ফাইনালি ডিভোর্সটা সেরাই নিলাম এবার থেকে তোমরা কিন্তু কোনো কমেন্ট সেকশানে উল্টোপাল্টা লিখবে না ঠিক আছে তাহলে একটা ছোট্ট করে গান হয়ে যাক এই ডিভোর্সের খাতিরে আরে দিল পে পাত্থর রাখে মেনে ব্রেক আপ কর লিয়া আরে দিল পে পাথর রাখে মেনে ব্রেক আপ কর লিয়া আরে সাইয়া জি সে ক হে ডিক আপ কর লি আরে জোবি হে আরে শোনো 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 সবাইকে আগে প্রথমে বলি আমি জয়শ্রী সবাইকে আমার পাঁচ লাইফ স্টাইলে ওয়েলকাম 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 ইয়েস ডিভোর্স না এতটা ফালতু এখনও হয়ে যায়নি আর ফালতু ঘর থেকে আসেনি যে বিয়ে করলাম ছেড়ে দিলাম বিয়ে করলাম ছেড়ে দিলাম এই জিনিসটা আমাদের মধ্যে নেই আর সেই শিক্ষাটুকুও নেই যাই হোক আমি যার কথা বলতে এসেছি এতক্ষণ হয়তো তোমরা সবাই বুঝতে পেরে গেছো ইয়াস এই যে ওয়াইটি ত্রাশ ওয়াইটির ক্রাশ আজকে ডিভোর্স নিয়ে নিয়েছে সত্যি কথা বলবো আমি ঝিমির জন্যে রিমির জন্যে খুব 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 খুশি আজকে আজকে দেখে মনে হচ্ছিলো আজকে ঝিমি উড়ছে আজকে রাস্তা দিয়ে যখন আসছিলো মনে হচ্ছে হয় না মুক্ত আকাশে একটা পাখিকে ছেড়ে দিলে যেমন ওড়ে ঠিক তেমনি সত্যি ওরাই স্বাভাবিক এরকম একটা ছেলের সাথে থাকার থেকে সত্যি কথা বলতে কি আমি তো আজকে সত্যি কথা বলতে কি দুজন দুজনের থেকে মুক্তি পেয়েছি যতই ঘুরি ওরা ওড়াতে হাতে এরকম একটা সাথে থাকার থেকে সত্যি কথা বলতে কি আমি তো আজকে সত্যি কথা বলতে কি দুজন দুজনের থেকে মুক্তি পেয়েছি সময় ছিলাম না কিন্তু যে কেচ্ছা কি নোংরা আজকে ডিভোর্স হয়েছে সেটা নিয়ে কমেন্ট সেকশন অফ করে এই যে ওয়াইটি ত্রাস ক্রাশ অসভ্য ছেলেটা সেখানেও বসে পড়েছে বলতে এ ছাড়বে না যে ঝিমি ছাড়লেও ও ছাড়বে না মিলিয়ে নিয়ে কথাটা ও ঠিক কোথাও না কোথাও বন্ধ ধরে যেই দেখবে একটু ভিউজ কম এসেছে সেই আবার ঝিমিকে নিয়ে বসে পড়েছে মিলিনিয় কথাটাও প্রত্যেকবারই এরকমই করে যতই মিউচুয়াল ডিভোর্স হোক যাই হোক আজকে আমাকেও ফোন করেছিল ওর বন্ধু ও আমাকে এটা বলেছিল ওর বন্ধু ওর মা পাড়ার লোককে এটা বলে বেরিয়েছে আমার মাকে নিয়ে এটা বলেছে সেটা বলেছে সত্যি কথা বলবো এই সাওয়ালটা এই সাওয়ালটা কোনো দিনই জন্যই মানুষ আবার মানসিকতার মধ্যে নেই ও বউ বিক্রি করে ও গার্লফ্রেন্ড বিক্রি করে ও মাকে বিক্রি করে ওর বাপকে বিক্রি করে ও খেয়ে এসছে আর এটা ও খাবে আর তুমি আমি কোনোভাবে এটাকে আর বন্ধ করতে পারবো না কিন্তু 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 আমি কিন্তু ভীষণ খুশি এই কারণে এই মেয়েটার জন্যে যে মেয়েরা ওর থেকে মুক্তি পাচ্ছে আলটিমেটলি সেই মেয়েদের জন্য আমার খুব মানে আমি তাদের জন্য খুব খুশি কারণ হচ্ছে তোমরা তোমরাও সেটা একমত হবে যে কোনো ছেলে রাইট নেই একটা মেয়ের জীবনকে নিয়ে নষ্ট করার তাই না তো তার সাথে থাকার কোনো মানেই হয় না যে একটার পর একটা মেয়েদের সাথে হিসাব মতো বিজনেস করে ভালোবাসা তো দূরের কথা বিয়ে হচ্ছে ওর কাছে একটা বিজনেস হিউজের বিজনেস তো সত্যি কথা ওর মায়েরও কোনো বাতর ওরও কোনো রকমের শিক্ষা নেই এটা আমি মনে করি কোনো রকমের শিক্ষা নেই না শাসন আছে না কোনো কিছু আছে কোনো কিছুই নেই তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে মেয়েগুলো এক এক করে ওর কাছ থেকে বেরিয়ে যাচ্ছে তাদের জন্যে সত্যি অনেক শুভেচ্ছা রইলো নতুন জীবন তৈরি করো আর সত্যি কথা বলতে কি রকম যে কিনা বউকে সামনে এনে ব্যবসা করে বউকে বিশেষ করে ঘরের লক্ষ্মীকে বা বউকে মানে বেঁচে খায় সেই সব ছেলেদেরকে ঘেন্না করি সমাজের সত্যি সব ছেলেকে আমি ঘেন্না করি যাদের মেন দ্বারা তাদের শক্ত নেই তো যাই হোক বউকে কাজে লাগিয়ে প্ল্যাটফর্মে নোংরা কাজে লিপ্ত করে বা যে নোংরা ব্লেম দিয়ে সেখান থেকে পয়সা ইনকাম করে খাবো তারপরে বলবো যে না আমার ভুল ছিল আমার এটা ছিল সেটা ছিল আমাদের আবার ঠিক হয়ে গেছে এই খারাপ বলে আবার ভালো হয়ে যাবা তো যাই হোক আজকের ভিডিও থেকে এইটুকু জানতে পারলাম যে ফাইনালি মিউচুয়াল ডিভোর্স হয়ে গেছে তবে হ্যাঁ সবাই যারা ফ্যান ফলোয়ার রয়েছে সবাইকে একটা রিকোয়েস্ট করবো এই ভাই বোনকে একটু দেখাতে মিউচুয়াল ডিভোর্সের কাগজটা অবশ্যই একবার পাবলিক করতে না হলে কি বলতো এজ সওয়াল এ সওয়াল আবার কিছুদিন পরে বলবে না না ছিল না এই ঝামেলা হয়ে গেছে ওই ঝামেলা কারণ আজকে কিন্তু একটু আওয়াজ দিয়েছে কিন্তু অসভ্য ছেলে একটা ডিভোর্স ফাইল করতে গেছি সেখানে পয়সার খরচাপাতি নিয়ে সেখানে একটা মেয়ের সাথে ঝগড়া করছিস লজ্জা করে না একটা ডিভোর্স ফাইলে দুজনের পয়সা দেওয়া উচিত এটা সেটা নিয়ে আরেকটা কেচ্ছা ও বসে পড়েছে এই মুহূর্তে আবার একটা ভিডিওর মত করতে তো লজ্জা করা উচিত যে মেয়েটা যে মেয়েটা না এই সময় এই পয়সাটুকু নিয়ে তোদের মধ্যে কেচ্ছা হয়েছে তুই তো অনেক জায়গায় অনেক কিছু নষ্ট নষ্ট করছিস না হয় কিছু টাকা তোর ঘাটতি হয়েছে সেটা নিয়েও কেচ্ছা করছি সেটা নিয়েও পাবলিককে জানাচ্ছিস এবার এই কথাটা যদি ও বলে তাহলে আবার সেখানে আবার সেটা নিয়ে তোর গল্প হয়ে যাবে খাবার হয়ে যাবে এটা তোর কাজই এটাই দয়া করে যেটা হয়ে গেছে এটা যেন সমাপ্তি এই যে সমাপ্তির ভিডিওটা আমি তো ডাউনলোড করে রেখে দিয়েছি সবাই করে রেখে দিও যে পর থেকে না আমরা একে অপরকে এই করব কোনো সেই করব আমরা একে অপর আলোচনা করবো না কেচ্চা করবো না যাই করব না তাই করবো না এইসব বলেছিস এর পরে যেন এই ছেলেটা আর এই সুযোগটা না নেয় সুযোগটা না নেয় এই যে নতুন গল্প শুরু হয়েছে নতুন মালবিকা নতুন হালবিকা কলবিকা চলবিকা এই একেই নিয়েই ও আবার ব্যবসা শুরু করেছে আবার ব্যবসা করছে ততদিন অব্দি হয়তো ঈশানি আর ঝিমি একটু বাতিল থাকবে কিছুদিন অফ থাকবে এখনই নতুনটা নিয়ে পড়েছে আবার কিছুদিন পরে নতুনটা অফ হয়ে গিয়ে এদের নিয়ে আবার পড়ে যাবে যখন দেখবে ভিউজ কম হচ্ছে তখনই আবার নেমে পড়বে দয়া করে সবাই জানতে চাওয়া সবাই সত্যি কথা বলতে যখন সব কিছুই পাবলিক করে তাহলে আমার মতে কেন ও যে রেজিস্ট্রেশন মানে রেজিস্ট্রারের কি রেজিস্ট্রির সরি রেজিস্ট্রি না ওটা কি বলে রিভোর্স ফাইল করেছে বা এইসব জিনিস যে কাগজপত্র অবশ্যই সে দিতে বাধ্য কারণ এত কিছু বলে আর এইটুকু দেবে না কেন এইটুকু দেবে না কেন তো যাই হোক এইটুকু বলা ছিল যে সেকেন্ড টাইমে যদি এত কিছু হওয়ার পর যদি আবার সেই নোড়ামিটাও করেছে তাহলে কেউ কিছু না করুক আর করুক তাহলে সত্যি কথা বলতে কি আমি তো করে যাবো আমি ওকে করেই যাবো আর ওর মার বাবাকে বলবো প্রত্যেক মেয়েদেরকে এত হাম্মন চুম্বন না করি এত ভালোবাসা প্রথম প্রথম নারীকে ঘরের বুকে ঘরের মধ্যেই রাখুক আর ঘরের যে কি বলবো ঘরের যে সম্মান বউ যে হচ্ছে সম্মানের জিনিস সেটা পাবলিকের সামনে এনে ভিউজ না কামাতে কেন ঘরের বউকে ঘরের বইয়ের মধ্যেই রাখুক আর সে তার মতো ভিডিও করবে কী করবে না সেটা আলাদা কিন্তু ঘরের ক্ষেত্রা নিয়ে ভিডিও করাটা কোনো দুঃখ মানে খারাপ কিছু নয় কিন্তু সেটা নিয়ে ব্যবসা করা যেটা ওরা করে ঠিক আছে এই ভিটামিন সি ভিটামিন ডি ওদিকে হচ্ছে নাটক যাত্রা দলের আন্টি তো সেরম যেন আবার রিপিট সব কিছু না করে ঠিক আছে তো এটাই বলা ছিল যে দিল পে পাতার রাখে হামনে ব্রেকআপ করে লিয়া সামনে নেই কি जिमी ने किया जिमी को देख के इसका बहुत अच्छा लगा क्योंकि वो ऐसा उड़ रहा था ऐसा उड़ रहा था आ, देख के बहुत खुश हुआ कि हमने सोचा था यार ये कुछ नहीं कर पाएगा यहाँ पर ही रहेगा यहाँ पर ही मरेगा लेकिन नहीं वो तो बहुत अच्छा फील कर रहा है चलो फाइनली उसका बुद्धि भ्रष्ट नहीं हुआ अच्छा सुबुद्धि आ, आ गया तो हम खुश हैं बहुत खुश हैं एक लड़की सीधी शोत्ती कथा बोलती कि को जो और से मुक्ति पाचे रिलीफ पाचे हम ही करी से बेचे जा बेचे जा তো দুজনের জন্যই শুভেচ্ছা রইলো বিশেষ করে জিমির জন্য যে এই ছেলের কাছে কিছু নেই আর এই ছেলে তোমাকে মান সম্মান তো দূরের কথা কোনোদিন স্ত্রীর মর্যাদা তোমাকে দেবে না বা দিত না দয়া করে যে তুমি তোমার সঠিকটা বুঝতে পেরেছো এবং তোমার জায়গায় ফিরে গেছো নতুন করে জীবনযাপন শুরু করো এবং নিজের জীবন মানে বেছে না বা প্রত্যেক মেয়ের এর মধ্যে পড়ে ছেলেদেরও তাই কিন্তু তুমি আবার নতুন করে শুরু করো সুন্দরভাবে শুরু করো ভুলভ্রান্তি আর এদিকে আর নজর দিও না একদম নজর দিও না একদম গন্ধ দুর্গন্ধ যে দিচ্ছে যে খাচ্ছে খাক আবার পাবলিক করবে আবার মরবে তো চলো আগামী দিনের জন্য অনেক অনেক শুভেচ্ছা তোমাদের দুজনকেই ভালো থাকো সুস্থ থাকো নতুন করে ভালো কিছু প্ল্যাটফর্মে সবাইকে গিফট করো এটা আশা করব। কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে সমাজকে এবং সমাজ মাধ্যমকে ভালো কিছু দাও ভালো কিছু শেখাও যেটা থেকে তোমাদের তোমরা যেন খারাপ কিছুর কি দৃষ্টান্ত না হয়ে থাকো ভালো কিছু দৃষ্টান্ত হয়ে থাকো সেটার কাজ করে যাও চলো আজকের জন্য এইটুকু আমার সাথে একমত হলে সবাই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করো আর যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো আর নোটিফিকেশনটা অফ মানে অন করতে কেউ বলো না কারণ আগে যে ভিডিও আসুক না কেন তোমাদের কাছে অবশ্যই দর জায়গায় টকটক করে আওয়াজটা দিয়ে দেবেন চলো ডাটা আজকের জন্য এইটুকু